ধূপগুড়ির এডিএসআর অফিসে সোমবার অঘোষিত ছুটির কারণে বহু সাধারণ মানুষকে পড়তে হয় চূড়ান্ত ভোগান্তির মুখে। ভারপ্রাপ্ত আধিকারিক পালদেন লেপচা অনুপস্থিত থাকার কারণে প্রায় সমস্ত রেজিস্ট্রেশনের কাজ বন্ধ হয়ে যায়। চারজন কর্মীর মধ্যে মাত্র একজন উপস্থিত ছিলেন, ফলে সাধারণ মানুষকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও জরুরি নথি রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ না করে হতাশ হয়েই বাড়ি ফিরতে হয়। অভিযোগ ওঠে এই ধরনের পরিস্থিতি প্রায়শই ঘটছে দপ্তরে।
তো বাকি সব কাজ নিয়ে তো গোটা অফিসই তো স্টাফ নেই, যতগুলো সরকারি কর্মচারী
বাকিরা সার্চিং তো হচ্ছে তো। সরকারি কর্মচারী একজন আসছে আসছে সরকারি কর্মচারী আমাদের অফিসে টোটালি তিনজন।
একজনই এসছেন। মানে উনি উনিও তো এসে কোনো কাজ করার মতো অবস্থায় নেই, কারণ হচ্ছে শুধু সার্চিংটাই হবে, বাকি কোনো কাজ হচ্ছে না।
সার্চিং ডিপার্টমেন্ট আপনার হবে, বাকি কোনো কাজ হবে না।
আর সেই কারণে কি মোহরিদের ইয়েটাও বন্ধ?
ভিতরে এখানে স্যারের চেম্বারে কে বসবে?
ওই মানে বলছি ওটা মানে উনিও নেই।
না, উনি তো কলকাতায় গেছেন মিটিংয়ে,
আর এডিএসআর?
উনি তো এডিএসআর।
হ্যাঁ, বাকিরা?
বাদ বাকি দুইজন অপারেটর, ওরা কোম্পানির আন্ডারে, আর একজন বড়বাবু, বড়বাবু ট্রেজারিতে।
হ্যাঁ, তো ওনারাও নেই। মানে তার মানে অধিকাংশ লোকই আজকে অনুপস্থিত,
অধিকাংশ বলতে স্টাফই তো তিনজন,
তিনজনই নেই,
একজন আছে।
একজন আছে চারজনের মধ্যে। তো বলছি তাহলে সাধারণ মানুষকে তো এইভাবে মানে আধিকারিক যদি না থাকেন এডিএসআর তাহলে ভুগতে হয়।
আধিকারিকের অবশ্যই ছুটি নেওয়ার অধিকার রয়েছে, কিন্তু সবচাইতে বড় সমস্যা যখন আধিকারিক ছুটিতে থাকেন তখন অফিসের যারা অন্যান্য কর্মী তারা প্রায় আসেন না, আসলেও সংখ্যায় খুব কম এবং তারা সময় মেনে আসেনও না এবং সময়টা তারা কখনো মেনটেনও করেন না। আর সবচাইতে বড় কথা, অফিসার না থাকলে পরে যে মানে যারা দলিল তৈরি করেন তাদের ঘরগুলোও বন্ধ থাকে। এবার অনেক লোকের তো দলিল ছাড়াও অন্যান্য কাজের জন্য এই স্ট্যাম্পের প্রয়োজন হয়, সেই স্ট্যাম্প নিতেও মানুষ বঞ্চিত হন, ঘুরে যান, তাদের নির্দিষ্ট কাজ পিছিয়ে যায়। এই জায়গা থেকে মানুষের পরিষেবাটা মানে এটা।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভূষণ।